রিংজির পাখি আমার দিয়েছে ইউরাল কি দিয়ে ফিরাবো তারে চোখের পানি শুধু ঝরে জুড়া তো নিও না হায় রে ভাঙা কপাল যখন রাত ঝুম নেই ঘুম একলা শূন্য ঘরে তোমাই মনে পড়ে বহগো তোমাই মনে পড়ে তুমি এত নিষ্ঠুর পাশান হলে কিভাবে বুঝতে পারি না গো বিধি আমি কি যে ঝামেলায় এখন পড়েছি নিজেকে বোঝাইতে পারছি না কি করিব কোথায় যাব মনে হয় নিজের মত নিজে নিজে ফাটাই গো ফাটাই গো ও তুই যে কাজ করলি গো আমার শোনাবো এর ফল তুই একদিন পাবি যেই দিন পাবি সেই দিন বুঝবি ভাতা ছাড়া কি যে জ্বালা গো জ্বালা গো ও তুই আমাকে কাঁদিয়ে সুখ তুই কোথাও আর যে পাবি না যেখানে যাবি সেখানেই জ্বলবি মনে রেখে দিই সেই ফালতুর সব আছে গো আছে গো এ ভাই ফালতু আর দুঃখ করিস না ভাই তোর জন্য সব কিছু করছি আমরা কি আর বলবো কালাকুকুর ভাই সত্য যুগে মেইরা স্বামীকে ভগবানের চোখে দেখতো আর এই মাংএর কি জিযু গিলো স্বামীকে ডিরামে ভয় দিছিল কি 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 বলতে তুই ঠিকই বল যে কালাকুকুর ভাই নাইলে একবার তুমি চিন্তা করে দেখো যেইโบকে আমি মনের ভিতর থেকে ভালোবাসলাম তার শরীরের প্রতিটি অঙ্গ প্রতঙ্গ জুড়ে আমি আমার এই দু হাত দিয়ে তাকে আদর করলাম তাহলে বলো সেই মেয়েটা আমাকে কি করে ভুলি যায় আবার যেহু আমি তার সামনে

কিছু কিছু মেয়ে আছে এরা খুবই চরিত্রহীন প্রকৃতির হয় তাই নাকি হ্যাঁ গো হ্যাঁ এই ধরনের মেয়েরা সৌন্দর্য পুরুষ মানুষকে দেখলে ভিতরকার আশা আকাঙ্ক্ষা ওইন রকম করে ফেলে মানে কি করে ফেলে একচুয়ালি বিষয়টা যেখানে গিয়ে দাঁড়ায় তা হলো পুরুষ মানুষের কাছে শুতে চাই সেই সব মেয়ে কালো ভাই বড়ই ঠিকই বলছ গো মেয়েরা অমন ধরায় হয় বুঝলা তো

আরে দেখো চোখ ছুই বলছি তাকাও তাকাও তুমি আমার জান তুমি আমার প্রাণ তুমি আমার মাংকো সোনা তুমি আমার পাতি হাসের ডিম মাঝে ফালা করে বীজ নুনদি খাব তবু তোমাকে ছেড়ে যাব না সত্যি করে বলছি তো মাtextAlignি বলছি সত্যি করে কালো কুকুর ভাই বউ দেখো না তোমাকে ছেড়ে পালায়নি শুধু তো অভিনয় হলো এ কোনি তাইতে তোমার মন ভেঙে গেল আর আমার বউ আমাকে 3 বছর ছেড়ে চলে গেছে আর এই 3 বছরে আমার চোখের সামনে দুটো পুরুষ মানুষের কাছে শুইলো না জানি আর আগেও কারো কাছে শুতে পারে তাইলে আমি বুকের ভিতরে কত কষ্ট নিবে চাইছে বলো তো ভাই সত্যি ফাইল তোর ভালোবাসার কোনো তুলনা হয় না রে

হ্যাঁ বল এই ছোটো ব্যবস্থা দুটো চারটে দিন আমাদের কোনো উপায় নাই তোকে বললাম নাকি আমাদের যদি খাওয়া দেয় তা হলো আমার একটা বিবেক তুই না করা আমি এক গ্লাস পানিও খাবো না

বেশ ঠিক আছে তুমি চিন্তা করছো নাকি আমি আবার কি চিন্তা করব আমি আমার স্বামীর প্রাণ বাঁচাইতে এসেছি আমাকে চিন্তা করলে হবে বলো জানো নারকেল বেগম আমি কুটকলায়কেও যেমন ভালোবাসি তেমন আমার ছেলে ফুটুকেও ভালোবাসি তাই বলছি গিন্নি তোমাকে একটা কথা তুমি সব তুমি তুমি বেশি কথা বলো না বুকে লাগবে তুমি সব আর ইচ্ছা হচ্ছে না গিন্নি

আম্মা আমি তো তোমাকে ভালোবাসি আম্মা তোমাকে গুলি করে আমি যখন বড় হব তখন আমি এমএলএ সাহেবকে আমি নিজে গুলি করব না রে বাপ মুটকলাই ঝুর ঝামেলা অশান্তি ভালো জিনিস লয় রে বাপ সে আমাকে গুলি করেছে ঠিক আছে সেও একদিন পরের গুলিতে মরবে রে বাপ তাহলে বাবা আমার তোকে তোমাকে গুলি করে আমি ছাড়ব না মাথায় লাগি না না মাথায় লাগেনি আব্বা সারা দিন কোথা ছিলি কোথা রে তুই এখন কেমন আছিস আব্বা ভালো আছি কি হলো রে কাঁচিস কেন আব্বা কি সব হই গেল আমার কিচ্ছু হয়নি তুই মন খারাপ করিস না তুই কাঁদিস না তোমার বুকে যে যন্ত্রণা হচ্ছে তার শতগুণ গুণ যন্ত্রণা আমার বুকে হচ্ছে আব্বা আমি আর প্রতিশোধ নিব আব্বা তুই কি কি আমাকে আটকাই পারবে না তোমার বুক রক্ত বাই করেছে আমি আমি ছাড়ব না ওকে

বুঝে না নাকি কতদিন করিনি এতদিন পরে আমার দিকে একবার নজর দিলে তা হইলো তুমি আমার সাথে ব্যবহার ভালো কইলে তোমার দিকে নজর দেব আর ব্যবহার খারাপ কইলে আমি নজর দেব আগে থেকে বলেছি ও কথা বলিও না আমি তোমার সাথে ব্যবহার ভালো করব বেশ ঠিক আছে তুমি থাকো আমি রাতে আসব হ্যাঁ ঠিক আছে